নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ম্যাগি সিঙ্গাড়া। এটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এবং ঝটপট বানানো রেসিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বাচ্চা থেকে শুরু করে কিন্তু সবাই খেতে খুব পছন্দ করবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা, আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দেবো এখানে এক চামচ সাদা তেল। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। ময়দাটা দেখুন এইভাবে যখন মুঠো করবেন পুরো মুঠো হয়ে যাবে, তখন জানবেন যে ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। একসঙ্গে কিন্তু জলটা দেবেন না, অল্প অল্প করে দেবেন। এবারে একটা ডো ভালো করে বানিয়ে নেব। খুব শক্তও না, খুব নরমও না, মিডিয়াম রাখবো। দেখুন এইরকম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এখানে আমি নিয়েছি এক প্যাকেট ম্যাগি, যেটা 10 টাকায় পাওয়া যায়, সেইটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে ম্যাগির ভেতরে যে মশলার প্যাকেটটা থাকে সেই মশলা। এবারে এটাকে আমি রান্না করে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো সবজিও কিন্তু অ্যাড করে দিতে পারেন কিংবা ডিমও দিতে পারেন। আমি এখানে কোনো কিছুই ব্যবহার করছি না, যেহেতু এটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, তাই এখানে আমি কোনো রকম সবজি অ্যাড করছি না। এটাকে আমি রান্না করে নেব জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখানে নিয়ে নিয়েছি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, এটাকে ভালো করে আরও একবার ভালো করে এটাকে মেখে নেব। এবারে এখানে চাকুর সাহায্যে এটাকে আমি 4টা রুটি বানিয়ে নেব, 4 ভাগে ভাগ করে। এবারে রুটির আকারে এগুলোকে আমি গোল করে বানিয়ে নেব।
এটি কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। বাচ্চা থেকে শুরু করে কিন্তু এটা খুব পছন্দ করবে খেতে, সবাই খেতে পছন্দ করবে। এবারে এগুলো গোল করে সাইডে বানিয়ে রেখে দেব। এবারে এখানে নিয়েছি একটা বাটিতে ময়দা 2 চামচ, অল্প অল্প জল দিয়ে একটা ঘোল বানিয়ে সাইডে রেখে দেব। এবারে একটা রুটি নিয়ে আমি শুকনো ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে পুরো কিন্তু রুটির মতোই বেলতে হবে, রুটির আকারেই বেলে নেব এটাকে। আমি একটু মোটা রাখবো, খুব বেশি কিন্তু পাতলা করব না। দেখুন এইরকম আমি কিন্তু রুটিটা মোটা রেখেছি। এবারে একটা চাকুর সাহায্যে এখানে আমি এটাকে 4 ভাগে ভাগ করে নেব। এটা কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। এবারে যে ম্যাগিটা বানিয়ে রেখেছিলাম সেই ম্যাগিটা কিন্তু এইভাবে আমি দিয়ে দেব 4টা রুটির মাঝখানে। এবারে যে ময়দার ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা এবারে আমি এইভাবে চারপাশে লাগিয়ে নেব, যাতে এটা খুলে না যায়। এইভাবে লাগিয়ে নিলে কিন্তু আর কোনো রকমভাবে খুলে যাবে না। এইভাবে মুড়ে দেব। দেখতে পাচ্ছেন ভিডিওয় কীভাবে আমি এটাকে মুড়ছি। এটি কিন্তু খুব সহজেই বানানো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এইভাবেই সবগুলো আমি বানিয়ে নেব। আরও একরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। আরও একটা রুটি এখানে নিয়ে নিয়েছি। সেম পদ্ধতিতে আমি 4 ভাগে ভাগ করে নেব। এবারে যে সব ম্যাগিটা রেখেছিলাম সেই ম্যাগিগুলো দিয়ে দেব।
দেখুন, এটা কিন্তু এইভাবে মুড়লে কিন্তু দোকানের মতো, দোকানের যেভাবে সিঙ্গাড়া পাওয়া যায় সেইভাবে কিন্তু এই সিঙ্গাড়াটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি মুড়লাম। এটা কিন্তু একেবারে দোকানের আকারের মতনই হয়েছে। এইভাবে দু রকমের পদ্ধতিতে আমি মুড়া দেখালাম, আপনারা যেটা সহজ মনে হবে সেইভাবেই মুড়ে দেবেন। এভাবে সবগুলো আমি বানিয়ে বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াই আমি সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, খুব অল্প গরম। এগুলোকে একে একে আমি দিয়ে দেব। যতক্ষণ না এটা আমি উপরে ভেসে আসছে ততক্ষণ কিন্তু এটাতে কোনো রকম টাচ করব না। দেখুন, এবারে উপরে ভেসে আসছে। এবারে আমি একে একে উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একে একে এগুলোকে তুলে নিচ্ছি। এবারে যে বাকিগুলো আছে সেগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন কতটা খাস্তা আর পুরে ঠাসা, একেবারে বাচ্চা থেকে শুরু করে কিন্তু এটা সবাই খেতে খুব পছন্দ করবে। আপনারা প্লিজ বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।